শুক্রবার মানেই তো ঘোরাঘুরি। আবার আমরা চলে আসলাম শুক্রবারে বাংলাদেশ বন গবেষণাগার ইনস্টিটিউটে আরবা আলহা আরাদাকে নিয়ে আবার আপনাদেরকে এর সাথে শেয়ার করতে এসেছি আমরা। আচ্ছা, আমরা একটু এবার আরাদার সাথে কথা বলবো। আরাদা, তোমার কেমন লাগছে?
আমার কাছে খুবই ভালো লাগছে।
আরাদার কাছে নাকি অনেক ভালো লাগছে। আমরা দেখছি আলহা এবং আরাদা তারা লুকিয়ে লিখছে। এবার আরবা এসেছে, আরবা আবার আমাকে একটু ভিডিও করছে। এবার আমরা আরবাকে জিজ্ঞাসা করবো, আরবা তোমার কাছে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
আরবার কাছে অনেক ভালো লাগছে। প্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখাচ্ছি বন গবেষণাগার ইনস্টিটিউটে আলহা পাহাড়ের দিকে উঠছে, তারপর আবার নেমে আসলো, তারপর তারা ভাই বোনেরা মিলে বন গবেষণাগারে ঘোরাফেরা করছে চমৎকারভাবে। আসলে আমরা সবসময় আপনাদেরকে প্রাকৃতিক দৃশ্যগুলোই দেখানোর চেষ্টা করি।
হুম,
তাই এখানে আমরা বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউটের একটা প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের একটি স্থান।
তাই তাই তাই
এইবার এসেছে আরবা আপনাদের সামনে। আরবা আপনাদের সামনে দাঁড়িয়ে আছে। আরবা, কি খবর?
খুবই ভালো।
আরবার অনেক ভালো লাগছে। আর আরাদাকে আমরা দেখতে পাচ্ছি না, আরাদা কোথায় গেল? হয়তো একটু পরে আরাদাকেও পেয়ে যাবে। এই যে আরাদা চলে আসলো। আরাদা কেমন আছো?
আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
আরাদা আর আমি, আরাদা সবসময় আমার সাথে থাকে, দুষ্টামি করে, মজা করে, ফান করে, আমরা দেখতে পাচ্ছি। তো এখানে প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যে আলহা আরবা আরাদা তারা পাহাড়ের উপরে উঠছে। এই যে আরাদা আবার কথা বলছে। তারপর তারা নেমে আসলো, কিন্তু আলহা ওখানে থেকেই গেল। সে একটু পোজ দিয়ে ছবি তুলবে মনে হচ্ছে, একটু পোজ ধরলো। আসলে আমাদের তেমন প্রিপারেশন ছিল না, তারপর চলে গেলাম। আলহা একটু প্রিপারেশন পোজ ধরেছে ছবি তোলার জন্য। সেখানে আরাদাকে আরবাকে সরিয়ে দিল। সে একটু সে নাম নামছে অনেক দৌড়িয়ে, তারপরে সে আবার নিচে নামলো। আমাদের আসলে তেমন প্রস্তুতি ছিল না আসলে। তারপরে আমরা সেখানে গিয়েছিলাম। তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অনেক সুন্দর একটি স্থান। আরবা আরাদা আবার পাহাড়ের দিকে উপরে আসছে। এই যে আরাদা একেবারে নিচে গিয়ে, ও মাই গড!
হ্যাঁ,
হ্যালো আরাদা, তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে অনেক অনেক ভালো লাগছে।
আরবার কাছে কেমন লাগছে?
আমার কাছে অনেক অনেক ভালো লাগছে।
তারা দুজনেই একেবারে পাহাড়ের উপরে উঠে গেল। আপনারা দেখতে পাচ্ছেন। আবার তারা নিচে নেমে আসবে, কারণ বেশি উপরে উঠলে সমস্যা হয়ে যেতে পারে, ব্যথা পেতে পারে, তাই তাদেরকে উপরে উঠতে দেই নেই।
হুম,
তাই তারা আবার নিচের দিকে নেমে আসলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এসে দেখলাম আরবা আরাদা খুবই এক্সাইটেড, তারা আলহাও একটু এক্সাইটেড। তারপরে আসলে আমাদের অবস্থা খুবই খারাপ, আমরা অনেক ক্লান্ত শ্রান্ত হয়ে আলহা আরবা আরাদাকে নিয়ে গেলাম।
ড্যাঙ্গো স্যাঙ্গো।
এবার আমরা আপনাদেরকে দেখাচ্ছি ইনস্টিটিউটের ভিতরের অবস্থাগুলো অনেক সুন্দর, অনেক চমৎকার, সুন্দর সুন্দর বাড়ি টাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই মিলে আমরা উপভোগ করতেছি প্রাকৃতিক এই অপরূপ সৌন্দর্যটাকে।
হুম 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 হ্যাঁ
আপনারা চাইলে আসতে পারেন প্রিয় ভিউয়ার্স। এটা হচ্ছে, এটা লোকেশন হচ্ছে আপনারা হামজারবাগ দিয়েও আসতে পারবেন, আবার মুরাদপুর দিয়েও আসতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
যে কোনো স্থান দিয়ে চট্টগ্রামে হামজারবাগ এলাকায় অবস্থিত অনেক বিশাল একটা স্থান স্থাপনা। তো এইখানে এসে আপনারা কিছুটা সময় কাটাতে পারেন বিকেলবেলা। অনেকেই হাঁটতে আসে, অনেকে ঘুরতে আসে, অনেকেই একটু প্রাকৃতির কাছাকাছি আসার জন্য, প্রকৃতির কাছাকাছি আসার জন্য সবসময় চেষ্টা করে তারা।
হ্যাঁ
তা আমরা দেখতে পাচ্ছি যে এইখানে খুব সুন্দর।
হুম
এবার আলহা আরবা আলাদা যে তারা হাঁটতেছে এবং তারা দেখছে একটা সাইনবোর্ডে কি লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলহা খুব মনোযোগ সহকারে পড়তেছে এবং সেখানে আবার আলাদা গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ কো হ্যাঁ কো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি ক্যামেরাম্যান সবসময় তাদের পিছনে পিছনেই থাকি, কারণ আমি ক্যামেরাম্যান না থাকলে তারা আবার ভিডিও করতে পারে না।
জি
তো এখানে আসলে অবস্থিত বাংলাদেশ রাবার বোর্ডের প্রধান কার্যালয় এখানে অবস্থিত।
হ্যাঁ
তারপর তারা একটু পাহাড়ের দিকে উঠতে গিয়েছিল, আমি বাধা দেই যে পাহাড়ের উপর ওঠা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে তারা আবার নিচে নেমে আসলো। আস্তে আস্তে তারা আসতে লাগলো। আমরা পাহাড় থেকে নেমে একটু গেলাম।
জি
চমৎকারভাবে আমরা দেখতে পাচ্ছি যে তারা খুবই সুন্দরভাবে
আমি হুম হুম হুম
আলাদা আবার একটু মাঝে মাঝে ভিডিও ম্যান হয়ে যায়। দেখা যাচ্ছে যে আমরা একটু গেটের সামনে সামনে চলে আসলাম। আমরা এবার বাড়িতে ফিরে যাবো, তাই টাটা দিল সবাইকে। আপনাদেরকে ধন্যবাদ।
টাটা।